সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি প্রশ্ন আসছে, আমরা যদিও এই ব্যাপারে টপিক করেছি। প্রশ্নটা হলো, প্রচলিত সালাত আদায় না করলে কি জাহান্নামী হব? ভাই, আমি আপনাকে বলি, সালাত বলতে গেলে আপনি কোরআন অনুসরণ করতে হবে। কেন কোরআনে সালাতের অসংখ্য আলোচনা আসছে, 400 আয়াত আছে সালাত সম্পর্কে। সোয়াদলাম ওয়াও আর সোয়াদলাম ইয়া দিয়ে আসছে। এখন মহান আল্লাহ আমাদেরকে যেটা বলছেন 2 নম্বর সূরা বাকারা 3 নম্বর আয়াতের মধ্যে, ইউকিমুনা সালাত, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো। এখন সালাত কায়েম করতে গেলে আপনারে আমি একটা উদাহরণ দিয়ে বলি। দেখুন, আপনি যখন একটা ব্যবসা করবেন, আমি যখন বলবো যাই কোনো একটা ব্যবসা করেন, তাহলে আপনি যে কোনো একটা ব্যবসা করুন। ধরুন আপনি একটা মেডিসিনের ব্যবসা করবেন, তাহলে আপনার কি করতে হবে? প্রথমে আপনার টাকার চিন্তা করতে হবে। তো আপনি ব্যবসা এক জিনিস, টাকা এক জিনিস। টাকা শব্দটা, ব্যবসা শব্দটা এক জিনিস না, কিন্তু টাকা কিসের জন্য? কেন ব্যবসা করলে টাকা লাগবে। তারপরে আপনি আপনার দোকানের চিন্তা ভাবনা করতে হবে। নিজের দোকান না থাকলে দোকান ভাড়া নেবেন, এই যে আনুষঙ্গিক কাজগুলি আছে। তারপরে আপনি দোকানে ফার্নিচার করবেন, তারপরে দোকানে মাল ওড়াবেন, তারপরে আপনি কি করবেন, নিজে ডিউটি করবেন, তারপরে আপনি কি করবেন, লাভ আনবেন, ব্যবসা করবেন লাভের জন্য। তো এই যে আনুষঙ্গিক কাজগুলি, যখন আপনি কোরআনে দেখবেন যে আকিমুস সালাত, ইউকিমুনাস সালাত শব্দগুলি আসছে, তখনই আপনি কি করতে হবে, কোরআনের বাকি জিনিসগুলি মানতে হবে। যেমন আপনার 5 নম্বর সূরা, আর মানে এই ইয়ার মধ্যে যে আসছে, আয়াতের মধ্যে যে আসছে, 9 নম্বর সূরা তাওবার, তারপরে এই 22 নম্বর সূরার যে আসছে, 14 নম্বর সূরার মধ্যে আসছে। ধরুন 14 নম্বর সূরার আয়াতটা ধরুন, এখানে আয়াতের মধ্যে কি আসছে, হে ইব্রাহিম, তুমি আমার ওই সমস্ত বান্দাদের জন্য ঘর কি করো, পবিত্র করো, যারা কিয়ামকারী, যারা রুকুকারী, যারা সিজদাকারী। তাহলে রুকু, সিজদা, কিয়াম বা কিয়াম, রুকু, সিজদা, এইগুলি আল্লাহ কোরআনে বিস্তারিতভাবে কি করছেন, আলোচনা করছেন। শুধু রুকুর জন্য একটা টপিক করা যাবে, শুধু কিয়ামের জন্য একটা টপিক করা যাবে, শুধু সিজদার জন্য একটা টপিক করা যাবে। আমরা করেছিও, পাট পাট করে টপিক করেছি। এখন প্রশ্ন আসছে, প্রচলিত নামাজ আদায় না করলে জান্নাতি হব কিনা? আমি বলবো কি জানেন, আমি দায়িত্ব নিয়ে বলবো, প্রচলিত সিস্টেমে যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনি নিশ্চিত জাহান্নামী হবেন। কেননা প্রচলিত সিস্টেম আল কোরআনের সিস্টেম না, এটা আল্লাহর দেখানো সিস্টেম না। আল্লাহ 2 নম্বর সূরা আল বাকারার 239 নম্বর আয়াতের মধ্যে, 198 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ফাজকুরুল্লাহা কামা হাদাকুম কামা আল্লামাকুম, আমি যেইভাবে তোমাকে দেখিয়েছি তুমি সেইভাবে ইবাদত করো। তাহলে প্রচলিত নামাজের যে সিস্টেম আছে, এই সিস্টেম বিস্তারিত বলতে গিয়ে আমি টপিক বড় করব না। এই সিস্টেম আল কোরআনে কোথাও নেই। আপনি প্রচলিত যে আজান নেই, প্রচলিত যে আপনার রুকু সিজদার মধ্যে যা পড়া হয় তা নেই, মানে হাত বেঁধে যে পড়ানো হয়, হাত বাঁধা নিয়ে এসে যে বুকে না নাভির নিচে, এই সমস্ত সিস্টেম আল কোরআনের মধ্যে নেই। বসে যে সমস্ত দুরুদ কিয়াম টিয়াম পড়া হয় এগুলি কোথাও নেই। সালাম পিরানোর কথা, এই সমস্ত জিনিস এগুলি শিরক। আর শিরকের পাপ আল্লাহ 5 নম্বর সূরা মায়েদার যে 75, 4-এর যে 48 এবং 116 নম্বর আয়াতের মধ্যে বলছেন আল্লাহ শিরকের গুনাহ কী করবেন না, মাফ করবেন না। আল্লাহ শিরিক যারা করে তাদের গুনাহ আল্লাহ কী করবেন না, মাফ করবেন না। আল্লাহ শিরকে ইন্না শিরকা লা জুলমুন আজিম বলছেন, নিশ্চয় শিরক হয়েছে সবচেয়ে বড় পাপ আল্লাহর কাছে, আল্লাহ এগুলি ক্ষমা করবেন না। এটা 31 নম্বর সূরা লুকমানের 13 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন। তো আজকে আমি কি উত্তর দেব? উত্তর কিন্তু ছোট্ট একটা টপিকে হয়ে গেছে, তারপরও আমি একটু বিস্তারিতভাবে শুনি যারা কোরআন নিয়ে গবেষণা করেন, কোরআন নিয়ে। এখানে আল্লাহ আমাকে আপনাকে যেটা বলছেন, দেখুন 17 নম্বর সূরা 12 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন, ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসিলা, নিশ্চয় আমি এই কোরআন বিস্তারিতভাবে কি করছি, ব্যাখ্যা করে দিয়েছি। তাহলে সালাতের আলোচনা আল্লাহ বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। কয় রাকাত সালাত পড়বেন, কোন টাইমে সালাত পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে রুকু করবেন, কিভাবে সেজদা করবেন, আমরা অসংখ্য টপিক দিছি। এই সব টপিকটার মধ্যে ছোট্ট করে আমি শুধু উত্তর দেবো, আপনারা ওই টপিকগুলি দেখবেন, তাহলে আপনি পাওয়া যাবেন। এরপরে আল্লাহ কি বলছে দেখুন এই আয়াতের মধ্যে 57 নম্বর সূরা 17 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, আল্লাহ বলছেন কাদ বায়্যান্না লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ বলতেছেন আমি তোমাদের কাছে সুস্পষ্টভাবে হ্যাঁ নিদর্শন বর্ণনা করেছি যাতে তোমরা বুঝতে পারো। এই নিদর্শন শব্দটা ওরা নিদর্শনে রেখে দিল। এই নিদর্শন বলতে আল্লাহর আদেশ এবং নিষেধ। আল কোরআনে আদেশ এবং নিষেধ আছে। এই জিনিসগুলি আল্লাহ কি করছেন, বলে দিয়েছেন। যেমন আদেশ কি আছে, কেমনে আদেশ করছেন, 4 নম্বর সূরা নিসার 103 নম্বর আয়াতে ধরেন আল্লাহ কি বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুত, নিশ্চয় আমি কিতাবে লিপিবদ্ধ করে দিয়েছি মুমিনের জন্য নির্দিষ্ট সময়ে সালাত আদায় করা ফারিদা, করতে হবে, না করলে আপনি কি হবেন, মুনাফিক হবেন। আর মুনাফিক থাকবে কোথায়? জাহান্নামের চুল্লির দ্বারে। 4 নম্বর সূরা নিসা দিকেন। তাহলে মুনাফিকরা কখনো জান্নাতে যাবে না। তা সালাত আদায় না করলে, কোরআনের সালাত আদায় করলে আপনি নিশ্চিত জাহান্নামী, কিন্তু প্রচলিত সালাত আদায় করলে আপনি নিশ্চিত, কোরআনের সালাত আদায় না করলে আপনি নিশ্চিত জাহান্নামী। কথাটা কিন্তু বুঝতে পারবে। আর প্রচলিত সালাত আদায় করলে আপনি নিশ্চিত জাহান্নামী, কেননা প্রচলিত সালাত আল্লাহ প্রদত্ত নয়। আপনি প্রশ্ন করছেন, আমি উত্তর দেব, আমার কি হবে এটা আল্লাহ ভালো জানেন। তারপরে আয়াতটা দেখুন, এই আল্লাহ কি বলছেন, 9 নম্বর সূরা তাওবার, এখানেও আল্লাহ বলছেন, কি বলছেন দেখুন, এই যে ফাইন তাবু ওয়া আকামুস সালাত, এই যে আস-সালাত শব্দটা আসে বাবু তাফিলের মাসদার, এনে আস-সালাত দুইটা সালাত আপনার কি করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। লি দুলুকে শামসি লাগাসাকিল্লাইল, প্রত্যেকটা দুলুকে, প্রত্যেকটা দুলুক, এই দুলুকগুলি কি, জুহর, আসর, ফজর, মাগরিব, ঈশা, গাসাকিল্লাইল। এই শব্দগুলি আপনি যদি 30 নম্বর সূরা 17-18 দেখেন, আবার যদি আপনি 20 নম্বর সূরা 130-32 নম্বর আয়াত দেখেন, 11 নম্বর সূরার 114 নম্বর আয়াত দেখেন, 2 নম্বর সূরা 187 নম্বর আয়াত দেখেন, 12 নম্বর সূরা 16 নম্বর আয়াত দেখেন, তারপরে যদি আপনি 76 নম্বর সূরার 26 নম্বর আয়াত দেখুন, তারপরে যদি আপনি 73 নম্বর সূরার 1, 2, 3 এবং 20 নম্বর আয়াত দেখুন, আপনি যদি 17 নম্বর সূরার 78, 79 নম্বর আয়াত দেখুন, এনে দেখবেন যে 6টা টাইম পাবেন। এই 6টা টাইমে আপনাকে কী করতে হবে, ও আকামুস সালাত, এই যে as-সালাত শব্দটা আসছে, ও আতা ও জাকাত, এবং জাকাত শব্দটা আসছে। এরপর আসছে ফা ইখওয়ানুকুম ফিদ্দিন, তাহলে তারা তোমার দিনই ভাই। এরপর আসছে অনুফাসসিলুল আয়াতি লাআল্লাকুম ইয়াকিলুন, জ্ঞান বুদ্ধি সম্পন্ন লোকদের জন্য আমি স্পষ্ট করে আমার আদেশ নির্দেশগুলি বলে দিলাম, বলে দিয়েছি, বলে দিয়েছি। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমাদের বিধানটা নিতে হবে কোরআন থেকে, উত্তর নিতে হবে কোরআন থেকে। এরপরে আল্লাহ 6 নম্বর সূরার 126 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন, ওয়াহাজা, ওয়াহাজা, এই যে হাজা, হাজা দিয়ে আল্লাহ নির্দিষ্ট করে বুঝিয়ে দিয়েছেন, ওয়া এবং হাজা নিশ্চয় এইটা, নিশ্চয় এই পথই, ওয়াহাজা সিরাতু রাব্বিকা মুস্তাকিমান, নিশ্চয় এই পথ তোমার প্রতিপালকের সরল সঠিক পথ, একমাত্র পথ। কাদ ফাসসালনাল আয়াতি লিকাউমি ইয়াযাক্কারুন। এনে আল্লাহ কি বলছেন, যারা নসিহাত গ্রহণ করে আমি তাদের জন্য নিদর্শনাবলী বিশদভাবে বিবৃতি করে দিয়েছি। যারা নসিহত গ্রহণ করে, তাহলে নসিহত কোরআন থেকে গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। এই কথাটাই আল্লাহ আমি বলছিলাম একটু আগে 4 নম্বর সূরা নিসার 103 নম্বর আয়াতের মধ্যে, এই যে আল্লাহ কি বলছেন, এই যে ফাইজা কাদাইতুমুস সলাত, এখানে as-সলাত শব্দ আছে, ফাইজা কাদাইতুমুস সলাতা ফাজকুরুল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিকুম। এর আছে ফাইজাত মা নানতুম ফা আকিমুস সলাত, আবার as-সলাত, as-সলাতা ইন্না সলাতা, আবার as-সলাত ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। যখন তোমরা নিরাপদে পৌঁছে যাবে তখন কি করবে? সালাত আদায় করবে, নেবে, তখন দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহকে স্মরণ করবে। তাইলে কিয়াম, রুকু, সিজদা তিনটা অবস্থাতে কি করতে হবে? ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস সালাত, 2 নম্বর সূরা আল বাকারার 145 আর 153 এবং 45 নম্বর আয়াতে ধৈর্য এবং অধ্যবসায় সহকারে আল্লাহর কাছে চাইতে হবে। আর সালাত কায়েম করবে, আকিমু সালাত আলী জিক্রি, আল্লাহকে স্মরণ করার জন্য আপনি সালাত কায়েম করবেন। কিন্তু প্রচলিত যে সালাত, আত্তাহিয়াতু পড়তেছেন কোরআন নাই, প্রচলিত সালাতের মধ্যে যে আপনি এই তাশাহুদ পড়তেছেন কোরআনে নেই, দুরূদ পড়তেছেন কোরআনে নেই, এগুলি আমরা অনেক বলছি, আবারও কথার প্রসঙ্গে এগুলি বলতে হবে, বারবার বলতে হবে আমাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য। তো প্রচলিত সালাত যদি আদায় করেন, নামাজ যদি আদায় করেন, নিশ্চিত জাহান্নামী হবেন, এতে কোনো সন্দেহ নেই। তাহলে এইখানে আল্লাহ এই কথাই বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিরাপদে চলে যাবে, দাঁড়িয়ে বসে শুয়ে, আচ্ছা নামাজ কায়েম করবে। নির্দিষ্ট সময়ে সালাত কায়েম করা মুমিনদের জন্য অবশ্যই কর্তব্য, আল্লাহ বলেছেন এটা অবশ্যই কর্তব্য, এতে কোনো সন্দেহ নেই, করতেই হবে আপনার সালাত। এরপরে এখানে দেখুন 4 নম্বর সূরা নিসার 176 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এটাই বলছেন, এই কথাটা আল্লাহ বারবার বলছেন, ইউবাইয়িনুল্লাহু লাকুম আনতা দিল্লু দলালা, আমি তো কি করছি, তোমরা যাতে দলালা না হও তা এই জন্য আমি ব্যাখ্যা করে দিয়েছি, বিশদ ব্যাখ্যা করে দিয়েছি, তোমরা যাতে দলালা না হও। তাহলে সালাত আদায় করবেন কিসের জন্য, সালাত কি, এই কথাটা আল্লাহ বিস্তারিতভাবে এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, এই যে 29 নম্বর সূরার 45 নম্বর আয়াতের মধ্যে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমুস সালাত, এই যে আকিমুস সালাত, আকিম শব্দটা, আকিমুস সালাত, সালাত প্রতিষ্ঠা করবে, আকিমুস সালাতা, দুইটা সালাত প্রতিষ্ঠা করবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
তোমার প্রতি যা ওহী করা হয়েছে কিতাবে তা থেকে তুমি পাঠ করবে, সালাত আদায় করবে আল্লাহ কিতাবের মধ্যে যা ওহী করছেন। তাহলে প্রচলিত সালাতের মধ্যে যে কাদ কামাতিস সালাহ, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাউম, এরপরে যে আপনি দোয়া পড়তেছেন, যে দরুদ আপনি পড়তেছেন, এগুলো একটাও কোরআনের মধ্যে নেই। আপনি কোরআনের মধ্যে থেকে কি করতে হবে? আপনার পাঠ করতে হবে। তাহলে এটা হবে আসসালাত, সালাত, কোরআনের সালাত। আর এটা আপনার করতেই হবে, না করলে আপনি নিশ্চিত জাহান্নামী হবেন। কিন্তু আবারও বলি, প্রচলিত এই সালাত মানব রচিত, এই সালাত পড়লে আপনি নিশ্চিত জাহান্নামী হবেন। সালাত পড়ে জন্য আপনি জাহান্নামী হবেন, ঠিক সালাত না পড়েও আপনি জাহান্নামী হবেন। তবে পার্থক্যটা কি? কোরআনের সালাত বনাম মানব রচিত সালাত। এই জিনিসটা আপনার কি করতে হবে? খেয়াল রাখতে হবে। তাহলে ইন্না সলাতা, নিশ্চয় সালাত, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহর কথা। এখন কেউ যদি বলে ভাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সালাত আদায় করতেছে, তারা আবার কি করতেছে? চুরিও করতেছে, বাটপারি করতেছে। এই জন্য তো 12 নম্বর সূরার 103 6 নম্বর আয়াতের মধ্যে আসছে যা তারা ঈমান আনার পরও অধিকাংশ মানুষ মুশরিক, তারা মুশরিক, এই জন্য তারা তাদের সালাত কোনো কাজে আসে না। আপনার সালাত অবশ্যই আপনাকে কি করবে? এই সালাতের ক্ষমতা, পাওয়ার আল্লাহ দিয়ে দিচ্ছেন। এই সালাতকে আল্লাহ কি দিচ্ছেন? ক্ষমতা দিচ্ছেন, পাওয়ার দিচ্ছেন। নিশ্চয়ই সালাত আপনাকে এই সমস্ত অশ্লীল মন্দ কাজ থেকে কি রাখবে? দূরে রাখবে। তাহলে আপনার সালাত আদায় করতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। তারপরে আছে ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাআবুদুনি। আচ্ছা, প্রকৃতই আমি আল্লাহ, আমি আল্লাহ ফাতির, আদি স্রষ্টা, একমাত্র স্রষ্টা, আমি ছাড়া সত্যিকার কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই। তাইলে আপনি প্রচলিত যে এই সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব, নসল, নফল, বেতের এই সমস্ত কিচ্ছা কাহিনী বানালেন, কোথায় আছে এই সমস্ত শব্দগুলি? কোথায় আছে এই সমস্ত সালাত? কোরআনের কোন আয়াতে আছে? এই সমস্ত সালাত পড়লে নিশ্চিত জাহান্নামী হবেন, এতে কোনো সন্দেহ নেই। যে সালাত আপনাকে জাহান্নামী বানাবে, যে সালাত পড়লে আপনি দুনিয়াতে সার্টিফিকেট পাবেন জাহান্নামী, ওই সালাত কিসের জন্য আপনি পড়তে যাবেন? আমি বারবার সালাত পড়ছি, আপনি সালাত বলতে অভ্যস্ত, কিন্তু নামাজ, এই নামাজ আপনি কিসের জন্য পড়তে যাবেন? কোন নামাজ পড়বেন? আল্লাহ বলছে ওয়া আকিমিস সালাতা লিজিক্রি, এই জিকির অর্থ বিধান, তোমরা স্মরণ, বিধান স্মরণ, তোমরা সালাত কায়েম করবে আমার বিধানটা প্রতিষ্ঠা করার জন্য। তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, কোন সূরার কোন আয়াতে আছে? তাহলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা কোন সূরার কোন আয়াতে আছে? তাহলে আল্লাহ, তাহলে আছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, এটা কোন সূরার কোন আয়াতে আছে? এই সমস্ত কিচ্ছা কাহিনী কোথায় আছে? তো আল্লাহর বিধান যদি আপনি প্রতিষ্ঠা না করেন, আল্লাহকে স্মরণ করার জন্য আপনি যদি সালাত আদায় না করেন, নিশ্চিত আপনি জাহান্নামী হবেন, এতে কোনো সন্দেহ নেই।
এরপরে দেখুন আরেকটা আয়াত আমি এনে বলি। এখানে আল্লাহ কি করছেন দেখুন, সালাতের গুরুত্ব দিতে এসে 2 নম্বর সূরার 177 নম্বর আয়াতের মধ্যে যে কথাটা আল্লাহ বলছেন, এই গুরুত্ব দিতে দিয়ে আসলে কি বলছেন, লাইসাল বিররা আনতু আল্লু উজুহাকুম কিবলাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবিল্লাযিনা ওয়ান নাবিয়্যিনা ওয়া আতাল মালা আলা হুব্বিহি জুনুবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনি সাবিলি ওয়াসাইলিনা ওয়া ফির রিকাবি ওয়া আকামাস সালাতা ওয়া আকামাস সালাতা আস-সালাতা। এই যে সালাত, আস-সালাত, দুইটা সালাত প্রত্যেকটা জায়গার মধ্যে, অসংখ্য জায়গার মধ্যে আস-সালাত বলছেন। আপনি কোথায় 4 রাকাত নামাজ নিয়ে আসলেন? এই যে জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবের আবার 3 রাকাত, ফজরের আবার 2 রাকাত, এশারের 4 রাকাত, এই সমস্ত বাটপারি কথাবার্তি, এই সমস্ত কিচ্ছা কাহিনীগুলি কোথায় থেকে নিয়ে আসলেন? এগুলি তো কোরআনে কোথাও নাই। আল্লাহ যত জায়গায় বলছেন আস-সালাত বলছেন। এরপরে কি বলছেন? ওয়া আতাজ যাকাতা, সালাত আপনার প্রতিষ্ঠা করতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা আল কুরআন ভিত্তিক জানতে পারলাম যে আমাদের সালাত কায়েম করতে হবে। এর আছে ইজ ক্বালা লি আবিহি ওয়া কাউমিহি মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন। যখন সে তার পিতাকে ও তার জাতিকে বলল, এই মূর্তিগুলো কি যাদের সঙ্গে তোমরা নিজেদের বেঁধে রেখেছো? যখন তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাই এই সমস্ত সালাদ কোথায় পাইলেন, হাদিসে আছে। হাদিস কোনটা? বুখারী, তিরমিজি, আবু দাউদ, দাইমি, দারাকুতনি, মুসনাদে আহমেদ। ওই গর্দভ এই জিনিসটা বুঝলো না। এই বুখারী, তিরমিজি, আবু দাউদ, দাইমি, দারাকুতনি, মুসনাদে আহমেদ তো যদি আমি কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে দলিল দেই, তাহলে এই দলিল কি আল্লাহ কবুল করবেন? আল্লাহ কি বলছেন? আল্লাহ তো বলছেন ইকরা কিতাবাকা কাফাবি নাফসিকা আলিয়াউমা আলাইকা হাসিব। এই যে তোমার কিতাব, তুমি তোমার কিতাব পড়ে আমাকে বুঝিয়ে দিয়ে যাও, মিলিয়ে দিয়ে যাও। তো ইব্রাহিমও তার জাতিকে সালাম আলাইহিম, ইব্রাহিমও তার জাতিকে কী করছিলেন? এই প্রশ্ন করছিলেন, কিন্তু তারা কোনো উত্তর দেয় না। এরপর আসছে ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিইন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। এই রুকু বলতে অনেক নব্য নাস্তিকের গোষ্ঠী আছে, দেখবেন যে আছে নব্য নাস্তিকের গোষ্ঠী আছে, আমাদের মধ্যে কিছু আছে, তারা ইয়ে দিছে আকিমুস সালাত, অনলি কোরআন টক দেখবেন দিচ্ছে। এই নাস্তিকগুলি এখানে এই রুকু অর্থ আল্লাহ যদি এই রুকুর আগে ওইখানে এই শব্দ হবে হাররা রাকিয়াও, হাররা তুমি নিয়ে পড়ো, কোথায়? তোমার মাজা ভেঙ্গে হাঁটুর মধ্যে তুমি কি করো, হাত থেকে নুয়ে পড়ো, শব্দটা এনে আছে, ওরা এটা মানতে রাজি না। এই রুকু অর্থ ভালো কাজ, রুকু অর্থ যারা ভালো কাজ করে তাদের সাথে সমন্বয় প্রকাশ করা, মাআজাল্লাহ। এই ইতরগুলিকে কখনো আশ্রয় প্রশ্রয় দিবেন না, এই ইতরগুলি থেকে দূরে থাকবেন। এরপরে আল্লাহ আরও কি বলছেন, 2 নম্বর সূরা 286 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এগুলি বলছেন। এইটা আমাদের বলার দরকার নাই, যদিও এখানে আসছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আপনি দোয়া পড়তে পারেন কোরআনের মধ্যে, আয়াতের মধ্যে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে যে জিনিসটা দেখতে চাইলাম, আমরা এখানে এইটা বললাম 22 নম্বর সূরা আল হাজের এইখানে আয়াতের মধ্যে কিন্তু সালাতের কথা আসছে, as-সালাত শব্দটা আসছে। তারপরে আপনি এই আপনি যদি মানে 3 নম্বর সূরা আল ইমরানের 3 নম্বর আয়াতটা দেখেন, এই আয়াতটা আমি এখানে এই কারণে আনছিলাম, দেখেন এনে কত সুন্দর একটা আয়াত আল্লাহ বলছেন। আল্লাহ কি বলছে, নাজ্জালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। তিনি সত্য সহকারে তোমার উপর কিতাব অবতীর্ণ করেছেন, যা পূর্বতন কিতাবের সমর্থক, এবং তিনি তাওরাত ও ইনজিল অবতীর্ণ করেছেন। এই তাওরাত ইনজিল সমস্ত কিছু এখানে আছে, আলাদা করে কোনো কিছু নেই। তাহলে সম্মানিত ভিউয়ার্স, সালাত আদায় করে আমি কি প্রচলিত সালাত আদায় করে আমি কি জাহান্নামী হব? হ্যাঁ, অবশ্যই প্রচলিত আলাদা সালাত আদায় করলে আপনি জাহান্নামী হবেন। আল্লাহ আমাদেরকে আল কুরআন ভিত্তিক সালাত আদায় করার তৌফিক দান করুক, সবাইকে বিষয়টা বুঝার এবং উপলব্ধি করার তৌফিক দান করুক। এই কথা বলে আমি এনে শেষ করব। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।